দেখেন কতটা ফ্লেভার হলে পরে এত সুন্দর হয় এই জিনিসটা, যে কাঠের পায়াগুলো কতটা ভাঁজ করা, সিম্পল না, অনেক গর্জিয়াস, অনেক চমৎকার ডিজাইন, এক কথায় অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এটা ডিজাইনটা আসলে ভালো লাগছে ভাই, এটা ডিজাইনটা খুব সুন্দর। হুম হুম
কাঠের ফ্লেভার আলাদা, প্রত্যেকটা মাল সেগুন কাঠ।
যে ডিজাইনটা করা আছে এখানে ফুলদানি বা শোপিস এগুলো রাখা যাবে, দারুণ একটা জিনিস কিন্তু।
হ্যাঁ, এগুলো রাখার জন্যই জায়গা রাখা।
হ্যাঁ ভিউয়ার্স দেখেন, আপনারা কিন্তু গ্লাসের নিচে দারুণ দারুণ কিছু জিনিস রাখতে পারবেন, যেটা সৌন্দর্য আরো বাড়িয়ে দেবে।
জি, আমি শুধু আপনার এই ভিডিওর জন্য যদি কোনো কাস্টমারকে নক করে, আমি তাদের জন্য ভালো ডিসকাউন্ট দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পিওর সেগুন কাঠের ডাইনিং টেবিল যারা চাচ্ছেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য কিন্তু চমৎকার কিছু কালেকশন নিয়ে এসেছি আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে মেসার্স নিউ উডল্যান্ড ফার্নিচার। আর এখানে আসলে কিন্তু আপনারা ওসমান ভাইকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই আজকে তো অনেক কালেকশন রাখছেন, ধামাকা প্রাইস দিবেন তো ইনশাআল্লাহ?
অবশ্যই অবশ্যই ধামাকা দেব।
আর 100% অরজিনাল সেগুন কাঠ হবে তো ভাই?
হ্যাঁ, এটা মিস্ত্রি যাচাই করতে পারবে।
ওকে, আচ্ছা, অনেক কালেকশন দেখতে পাচ্ছি, এই পাশে রয়েছে, এই পাশে রয়েছে, আর নিচের ফ্লোরে রয়েছে, সবগুলো দেখাবো ইনশাআল্লাহ। ফার্স্টে কোনটা দেখাবেন ভাইয়া?
আমি এটাতেই শুরু করি, যেহেতু এটা আমার ভাইরাল মডেল, এটা দিয়েই শুরু করি।
এটা দিয়ে শুরু করবেন তাই তো? হ্যাঁ, ওকে, রিজনেবল প্রাইস সবচেয়ে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাইজটা বলবো একটু।
হ্যাঁ, সাইজ বলেন অবশ্যই।
এটা হচ্ছে 5 feet by 3 feet, 6 chair.
5 feet by 3 feet, 6 চেয়ারের। হ্যাঁ,
হ্যাঁ, এটার নামটা হচ্ছে শাটার ডিজাইন।
শাটার ডিজাইন, এই যে ডিজাইনটা হচ্ছে শাটার ডিজাইন আর কি।
হ্যাঁ, শাটার।
ওকে, হুম, ওকে,
আমি যদি একটা চেয়ার ভালো করে দেখানোর চেষ্টা করি, আপনি একটু এদিকে ফলো করেন। চেয়ার কাঠের ফেভারটা তো অবশ্যই বুঝতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে যে জিনিসটা, সেটা হচ্ছে যে আপনার চেয়ার প্রত্যেক চেয়ারে কোণে লাগানো আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, তার মানে মজবুত হবে খুব ভালো।
এই কোণে, হ্যাঁ, এই যে কখনো এখানে স্ক্র্যাচ হবে না।
ওকে,
হ্যাঁ, সব কিছু মিলে 100% ভালো আছে। চিটাগং সেগুন ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, চিটাগং সেগুন। আর গ্লাসের নিচে যে ডিজাইনটা করা আছে এখানে ফুলদানি বা শোপিস এগুলো রাখা যাবে, দারুণ একটা জিনিস কিন্তু।
হ্যাঁ, এগুলো রাখার জন্যই জায়গা রাখা।
হ্যাঁ ভিউয়ার্স দেখেন, আপনারা কিন্তু গ্লাসের নিচে দারুণ দারুণ কিছু জিনিস রাখতে পারবেন, যেটা সৌন্দর্য আরো বাড়িয়ে দেবে।
জি, এটার দাম অ্যাকচুয়ালি 28,000 টাকা।
এটার প্রাইসটা কত হবে ভাইয়া? 28,000, একটু কমায় দেন না ভাই।
হ্যাঁ, আমি শুধু আপনার এই ভিডিওর জন্য যদি কোনো কাস্টমারকে নক করে, আমি তাদের জন্য ভালো ডিসকাউন্ট দিয়েছি, একদম 24,000 টাকা, 24,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 24,000 টাকায়, 24,000 টাকায় চমৎকার 6 চেয়ারের চিটাগাং সেগুন কাঠের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তো ওসমান ভাই নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
আরেকটা দেখাই, এটা হচ্ছে আপনার শাটার মডেল, হাতিলের ডিজাইন।
এইটা পাশেরটা। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এক কথায় যে দেখেন ডিজাইনটা কত সিম্পল, অনেকে সিম্পল চাই।
আচ্ছা, এই যে ডিজাইনটা এটা হয়তো বা হাতিল থেকে অনুপ্রেরণায় আর কি নেওয়া হয়েছে আর কি। হ্যাঁ, ওকে, নেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা হাতিল থেকেই আসলে ডিজাইনটা করা।
হ্যাঁ
আর চেয়ারগুলি অনেকে সিম্পল সাইজ, আমার সিম্পল জিনিসের সিম্পলকে বানানো, কাঠের ফ্লেভার তো বুঝতেই পারতেছেন।
হ্যাঁ, ওকে,
আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিনিস একই টাইপের, ওই একই বিষয় দেখেন সুন্দর করে লাগানো, আর চেয়ারটা কতটা ভাঁজ করা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কয় চেয়ারের?
হ্যাঁ, এটাও 6 চেয়ারের, প্রত্যেকটাই 6 চেয়ারের, আপনার 5 ফিটের 3 ফিট।
6 চেয়ারের। হ্যাঁ, ওকে,
এটা যদি দাম জিজ্ঞেস করতে চান, আচ্ছা, সেটা হচ্ছে যে এটার দাম হচ্ছে 30,000 টাকা।
হ্যাঁ, দামটা কত ভাইয়া? এটা হবে 30,000 টাকা।
হ্যাঁ, না, আজ আমি ডিসকাউন্ট দিয়েই দেবো, আমি ওই হিসাবে বলতে দাম 30,000, 30 রাখবো না, আমি এটা একদম 26,000 রাখবো।
এটা কি ফিক্স নাকি একটু কমাই দেবেন ভাই? ডিসকাউন্ট দিয়ে দেবেন। হ্যাঁ, হুম হুম, একদম 26, 26।
26,000,
এই যে দেখেন গ্লাসটা এখানে আছে, ভেতরে যে ডিজাইনটা আছে সুন্দর ডিজাইন, এবং চাইলে এখানে কিছু শোপিস ফুলদানি রাখলে কিন্তু আরো সৌন্দর্য বেড়ে যাবে।
26,000। হ্যাঁ, এটা শোপিস ফুলদানি রাখার জন্য অনেক সুন্দরভাবে কানেকশন করা আছে।
আচ্ছা ওসমান ভাই, তারপর কোনটা দেখাচ্ছেন?
এই একটা এটা সিম্পল তারা ডিজাইন, আমরা তারা ডিজাইন বলি সিম্পলের মধ্যে।
তারা ডিজাইন। হুম হুম,
যদি বলি কাঠের রাজা, সেটাই হবে।
হুম হুম
অ্যাকচুয়ালি কাঠটা ফলো করেন, কত সুন্দর ফ্লেভার। আর সেটা অনেক ভাঁজ, এমনি পেয়ারটা পায়রা একটা ফলো করেন কতটা ভাঁজ করে আমরা জিনিসটা তৈরি করা।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, অরজিনাল সেগুন কাঠ।
হ্যাঁ, বসে অরজিনাল সেগুন, বসে অবশ্যই আরামদায়ক হবে।
ওকে,
আর আপনার এটা হচ্ছে যে আপনার 4-4 পায়ে সলিড পিওর সেগুন।
এই যে হ্যাঁ, পাওয়াটা যদি
হ্যাঁ, এটাও 6 চেয়ার, আপনি বুঝতেই পারতেছেন।
6 চেয়ার, এবং এটার মধ্যেও কিন্তু আপনার শোপিস রাখতে পারবেন সুন্দর করে।
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে আপনার শোপিস বা ফুলের যেটা ইচ্ছা সেটা রাখার জন্য আমরা সুন্দর ইয়ে করে রাখছি।
হুম হুম এটার প্রাইসটা কত হবে ভাই?
হ্যাঁ, এই হচ্ছে কি, এটার দাম হবে হচ্ছে আপনার 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা। কিছু কম রাখবেন তো অবশ্যই।
আমার এই আবারও বলি, আমার এই ভিডিও দেখে আসলে পরে যদি যে কাস্টমার আসুক তাদের জন্য একদম 28,000 টাকা, 28,000 টাকা।
একদম 28,000 টাকা। আচ্ছা ভাই, অনেকে তো চিন্তা করে যে আসলে এসেই কি নিতে হবে নাকি কুরিয়ারের সার্ভিস, এই ধরনের সার্ভিস ব্যবস্থা আছে নাকি, এরকম হয় নাকি?
হ্যাঁ, অবশ্যই আছে।
হ্যাঁ
তার কারণ আমার তো দেশে যে ভাই ব্রাদার তারা তো কিনবেই, সব তো বেশি প্রবাস থেকে, প্রবাসী ভাইরাই তো বেশি নক করে বাংলা দেন, তাদের অবশ্যই সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রবাসী ভাইয়েরা, হ্যাঁ, অনেকে কিন্তু এখান থেকে কিনে বলে যে আমার গ্রামে পাঠিয়ে দেন। হ্যাঁ
তারা বাংলাদেশ যেখানেই হোক আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবো, কোনো সমস্যা নেই।
একদম, মানে আপনি দেখা গেছে আপনি বিদেশে থাকেন, সৌদি আরবে থাকেন ভাই, আপনি এখানে অর্ডার করবেন, আপনার গ্রাম হয়তো বা যদি ফরিদপুর, মুন্সিগঞ্জ অথবা যে কোনো জেলাই হোক না কেন, আপনি জাস্ট আপনার ঠিকানা দিয়ে দিবেন, এখান থেকে কিন্তু প্রোডাক্টটা চলে যাবে।
সে যেখানে যে হোক না সমস্যা নাই, তারপর চলে যাবে।
আচ্ছা ওসমান ভাই, তারপর কোনটা দেখাচ্ছেন?
এই যে আরেকটা ডিজাইন আছে ভাইজান, চমৎকার ডিজাইন।
হুম হুম
আসলে সিম্পল না, অনেক গর্জিয়াস, অনেক চমৎকার ডিজাইন, এক কথায় অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন।
এটা ডিজাইন তো আসলে ভালো লাগছে ভাই, এটা ডিজাইনটা খুব সুন্দর। হুম হুম
কাঠের ফ্লেভার আল্লাহ দিলে প্রত্যেকটা মাল সেগুন কাঠ। আমার কিন্তু ডাইনিং টেবিল না, আজ যা দেখবেন আশেপাশে মাল আছে সব সেগুন কাঠের মাল।
হ্যাঁ হ্যাঁ, ওকে, সেগুন কাঠের, হ্যাঁ।
হ্যাঁ, তো আপনি বুঝতেই পারতেছেন যে কত সুন্দর কাজ করে। আমার মাল কিন্তু এখনও কোনো পলিশ করা হয় নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পলিশ এখনো করা হয় না, পলিশ করলে আরো সুন্দর লাগবে আর কি।
কোনো আমরা অবশ্যই সুন্দর লাগবে। আর পলিশ ছাড়া রয়েছে, আমরা যখন বিক্রি পরে আমরা সুন্দর পলিশ করে দেবো।
ওকে, আচ্ছা, বিক্রি করলে আপনি বিক্রি করার পর আপনি যখন কিনবেন আপনি পলিশ করে এখান থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ, সেটা তো আলাদা কোনো চার্জ নাই আবার।
হ্যাঁ, কাস্টমারের চাহিদা অনুযায়ী পলিশ করে দেবো আমরা। না আলাদা চার্জ এইটার মধ্যেই হবে।
ওকে, এটার সাথে ইনক্লুডেড থাকবে। আচ্ছা, 6 চেয়ারের এই চমৎকার ডাইনিং টেবিলটির দাম কত ভাইয়া?
এইটা 30,000 টাকা, 30,000 টাকা।
এটা 30। আর একদম কত?
এইটা আসলে ডিসকাউন্ট দিচ্ছি আমি 26 রাখবো।
একদম কমাই দেন ভাই। 26, 26, চমৎকার।
হ্যাঁ, একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে অনেকে 4 চেয়ারে চাই, হ্যাঁ, যে 6 চেয়ার না 4 চেয়ার দরকার।
হ্যাঁ হ্যাঁ, 4 চেয়ারের চাই, হ্যাঁ 4 চেয়ার লাগবে, হ্যাঁ অনেকে চেয়ার কম লাগে।
দেখা যাচ্ছে আমার টেবিল একই থাকবে বা গ্লাস ছোটো বড়ো করতে পারে, এইটাই বলি 4 চেয়ার নিলে পারে 22,000 টাকা।
22,000 টাকা পড়ে যাবে।
হ্যাঁ
ওকে, আচ্ছা, আপনি দেখা গেছে বাসায় লোক কম বা রাখার জায়গা হয় না অনেকের, সেক্ষেত্রে আপনি 2টা চেয়ার কম নিলে কিন্তু টাকা অবশ্যই কম পড়বে।
হ্যাঁ, কম নিলে অবশ্যই কমে গেল।
ওকে, তারপর কোনটা দেখাচ্ছেন রোশন ভাই?
আপনার সামনে যে মালটা দেখতেছেন এটা হচ্ছে মিনি ভিক্টোরিয়া টেবিল যেগুলো বলা হয়, আপনার কাঠের পারে নকশা করা, তার উপরে 10 মিলি গ্লাস দেওয়া।
এটা তো ভাই সেই একটা জিনিস ভাই। হুম হুম হ্যাঁ হ্যাঁ,
যদি আমি একটা কথা বলি, কাঠের ফ্লেভার দেখেন কতটা ফ্লেভার হলে পরে এত সুন্দর হয়।
ওকে,
এই জিনিসটা যে কাঠের পায়াগুলো কতটা ভাঁজ করা, এটা আসলে full Victoria, mini Victoria।
হ্যাঁ, Mini Victoria,
হ্যাঁ, এটা 5.5 3.25, 5.5 3.25।
আচ্ছা
এটার দাম যদি জিজ্ঞাসা করেন তাহলে বলবো যে দাম হচ্ছে 45,000 টাকা।
এটা 45,000 টাকা। এটাও 6 চেয়ারের 45,000 টাকা।
হ্যাঁ, 6 চেয়ারের 45,000 টাকা, অনেক গর্জিয়াস ডিজাইন।
ডিজাইনটা কিন্তু এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা জিনিস, এবং আমার মনে হয় যে এটা আসলে ফিক্সড প্রাইস হবে না, অবশ্যই ভাই একটু হলেও কমাই দিবে। যারা বাংলার বাজারের চ্যানেল থেকে আসবেন অবশ্যই আপনাদের জন্য কম থাকবে।
আমি কিছু ডিসকাউন্ট দিয়ে দিই, এটা আমি একদম 42 রাখবো, 42 রাখবো।
প্রাইসটা কত দেবেন ভাইয়া? হ্যাঁ, একদম 42, একদম 42 হলে কিন্তু আপনারা চমৎকার এই ডাইনিং টেবিলটি সরাসরি এসে নিতে পারবেন, অথবা যারা প্রবাসী ভাইরা রয়েছেন চাইলে অর্ডার করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ, কেউ ভিডিও কল দেখতে চায় ভিডিও কল দেখবে, সমস্যা নেই, ও আবার দেখা দেবো।
তারপর কোনটা দেখবো? তারপর কোনটা দেখবো ভাইয়া?
হ্যাঁ, এই যে একটা টেবিল দেখতেছেন কত সুন্দর, মানুষ অনেক সিম্পল চাইছে, সিম্পলের মধ্যে একটা দেখেন কত সুন্দর করে তৈরি করা, কোনো কাজ নেই, একবারে সিম্পলের মধ্যে তৈরি করা।
হুম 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 ওকে, হ্যাঁ হ্যাঁ
এবং এর বসলে পরে একটা সিস্টেম কি বসলে সুন্দর মতো আপনার একবার পিঠির সাথে একবার ম্যাচিং মিলে যাচ্ছে, কারণ এটা ওইভাবে রাউন্ড কে বানানো।
একদম, হ্যাঁ ওকে।
হ্যাঁ, অনেক সুন্দর,
আচ্ছা, তো এটা তো মোটামুটি সিম্পলের মধ্যেই ডিজাইনটা আছে।
সিম্পলের মধ্যেই।
এটাও 6 চেয়ারের হবে, আর সাইজটা মোটামুটি ওইগুলোর সমানই হবে।
5 ফিটে 3 ফিট, 5 ফিটে 3 ফিট।
আর এটার দামটা কত ভাই?
এটা দাম 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা। আর একটু কম হলে কত হবে?
আমি এটা ডিসকাউন্টে 27 পর্যন্ত করতে পারবো।
27 পর্যন্ত করতে পারবেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা গ্লাসটা লাগালে কিন্তু ওটা সেম সেমই দেখা যাবে। এটার দাম কত ভাই?
এইটা ওই 30,000 টাকা আমি 28 পর্যন্ত রাখবো
28 পর্যন্ত রাখবেন। মানে শুধু গ্লাসটা লাগানো হয়নি, গ্লাসটা একটা লাগিয়ে দিলেই কিন্তু সেম সেম হয়ে যাবে আর কি।
লাগানো হলে। আপনি একটা চেয়ার যদি ভালো করে দেখাই আপনাকে, দেখেন কত সুন্দর চেয়ার, চেয়ারের কাজ আমরা এটা চাকা ডিজাইন বলি বা কেউ রিং বলতে পারে, সমস্যা নাই।
হ্যাঁ, চেয়ারটা দেখেন। হুম হুম এটা ডিজাইনটা কিন্তু সুন্দর ডিজাইন। হ্যাঁ
হ্যাঁ, আপনার জিনিসটা কত সুন্দর দেখেন, এবং সাইডে আপনার কি কোনি করা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেওয়াতে কি হয়, মজবুত হয়ে যায় আর কি।
মজবুত হয়, কখনো স্ট্রেট হয় না।
হুম হুম এটা 28,000 টাকা লাস্ট প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, 28,000 টাকা। হ্যাঁ।
তো ভিউয়ার্স, এই ভিডিওতে কিন্তু আমরা মোটামুটি অনেক ডাইনিং টেবিল দেখানোর চেষ্টা করেছি। এছাড়াও তাদের কাছে আরও অনেক গর্জিয়াস গর্জিয়াস ডাইনিং টেবিলগুলো কিন্তু রয়েছে। আমরা নেক্সট ভিডিওতে কিন্তু এই ডাইনিং টেবিলগুলো অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো আপনারা যারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে 100% চিটাগাং সেগুন কাঠের যারা যে কোনো ফার্নিচারই চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। তাদের অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, আর উপরে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ঢাকার বাইরে থেকে অবশ্যই কুরিয়ার নিতে পারবেন, সরাসরি আসলে অবশ্যই এই ঠিকানায় আপনারা চলে আসবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।